আসসালামু আলাইকুম। বিমান দুর্ঘটনা নিয়ে কিছু কথা না বললেই না, যেটা না বলে পারতেছি না, যে কারণে ভিডিওতে আসা, ভিডিও করা। তো আপনার আপনার যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন যে আপনার এই দুর্ঘটনা ঘটার কারণটা কি, হুম কারণটা কি? এই যে এত মানুষের প্রাণ গেল, নিষ্পাপ শিশুদের প্রাণ গেল, হ্যাঁ, বা পাইলটের যদি আপনি দুষ্গুণ বিবেচনা করেন, সে অনেক চেষ্টা করছে এই বিপদটা যেন না হয়, খালি একটা জায়গায় সর্বদা খোঁজার চেষ্টা করছে, দুর্ঘটনা ঘটে গেছে। তো এই যে দুর্ঘটনা ঘটে গেল, এটার পিছনে কারণ কি? যেই জিনিসটা দুর্ঘটনা ঘটছে, আমাদের যে বিমানটা, এটা কি আসলেই ওরকম উপযুক্ত ছিল প্রশিক্ষণের জন্য, না ওই জিনিসটাতেই সমস্যা ছিল? এটার জবাব দিয়ে দিতে হবে যারা ওই ওই পাইলট কেন্দ্রের পদে আছে, যারা দায়িত্বে আছে, যারা অফিসার আছে, তাদের যাদের দায়িত্ব ছিল এইগুলোকে ভালোভাবে যাচাই বাছাই করে পরে আকাশে উড়ানো, তাদের জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এই হ্যাঁ প্রশ্নটা সবারই করতে হবে, সবাইকেই ধরতে হবে যাতে পরবর্তী প্রজন্ম আমাদের হঠাৎ মৃত্যু থেকে বাঁচতে পারে। তো আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল, ঘটে যাওয়ার পরে আমরা সবাই কিন্তু হাই উল্লাস আফসোস করে কিন্তু কোনো লাভ নাই। এরকম একটা দুর্ঘটনা যেন আমাদের যে গ্যাপগুলো আছে, যেই কমতিগুলো আছে, ওগুলো যেন পূরণ হয়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এই দুর্ঘটনা আঙুল দিয়ে দেখাই গেল। শুধু প্লেনের ক্ষেত্রে বলছি না, আমাদের প্লেন তো অন্যান্য দেশের তুলনায় জঘন্য মান। কিছু কিছু ভিডিও দেখলাম আমাদের প্লেনের মান খুবই জঘন্য, খুবই নিম্নমানের, হ্যাঁ প্লেন, এগুলো ঝুঁকিপূর্ণ অনেক। তারপরে কি হচ্ছে, আকাশে উড়ানো হচ্ছে। আজকে এরকম ঘটনা যদি আরও ঘটে, তারপর যায় যদি আমরা সচেতন হই, তাহলে এই ঘটনা আমাদের কোনো কিছু শিক্ষা দিতে পারলো না। তো এই ঘটনা থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের দুর্বলতাগুলো আমাদের ঠিক করা উচিত, যারা দায়িত্বে আছে তাদের জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। এবং আমাদের যে কমতিগুলো আছে, শুধু প্লেন খাদে না, অনেক খাদ আছে, ট্রেন খাদ আছে, আমাদের সেতু আছে, ব্রিজ আছে, এগুলো অনেক বিবেচনা করলে, চিন্তা করলে অনেক কিছু বের হবে যেগুলো আমাদের নড়বড়ে অবস্থা, যে ঝুঁকিপূর্ণ, মানুষের প্রাণ যাওয়ার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। তো ওগুলার প্রতি আমাদের আওয়াজ তুলতে হবে প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেকটা মহল্লা থেকে আমাদের আওয়াজ তুলতে হবে যে এগুলা ঝুঁকিপূর্ণ, এগুলো ঠিক করা হোক, মেরামত করা হোক। এটা আমাদের প্রত্যেকেরই হ্যাঁ দায়িত্ব। তো যাদের প্রাণ গেছে তাদের আসলে তাদের কীভাবে সান্ত্বনা দিব, নিজের মনকে সান্ত্বনা দিতে পারতেছি না, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নাই।
আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, নিহতদের আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক এবং আহতদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ, সুস্থতা দেখ। তো এটাই বলবো, আমরা যদি আওয়াজ তুলতেই হয় তাহলে আমরা এভাবে আওয়াজ তুলি যে এই দুর্ঘটনা ঘটার পিছনে কারণ কি। আর ঢাকার মতো একটা এত জনবহুল একটা পরিবেশে মানে এই প্রশিক্ষণ কেন্দ্র দেওয়া হইল কেন? এটা আরও নিরিবিলি জায়গাতে দেওয়া গেল না, যেখানে কিনা ঝুঁকিপূর্ণ কম, যদি এরকম দুর্ঘটনা ঘটেও যেন আমাদের প্রাণহানিটা কম হয় বা সম্ভাবনা একদমই না থাকে। এরকম জায়গা কি বাংলাদেশে এতই অভাব ছিল যে ঢাকার মতো একটা জনবহুল পরিবেশে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটা দিতে হইল? তাহলে আমরা বাঙালি হিসাবে কি আমরা এতই মাথা মোটা যে আমরা এগুলো বিবেচনা করতে পারি না, বিবেচনা করে এগুলোর সঠিক স্থান আমরা নিয়ন্ত্রণ করতে পারি না? পরিশেষে এটাই বলবো যে আপনারা এই ভিডিওটা ভালো বেশি বেশি শেয়ার করেন, মানুষকে সচেতন হতে বলেন এবং এক এক জায়গা থেকে আওয়াজ তোলার জন্য আহ্বান করেন। তাহলেই আমাদের এই দুর্ঘটনা একটা শিক্ষামূলক একটা ব্যাপার হবে এবং পরবর্তী প্রজন্ম যেন আমাদের নিরাপদ থাকে, এই দুর্ঘটনা থেকে আমরা যেন এই ব্যাপারগুলো মেরামত করে ফেলি। আল্লাহ হাফেজ।